আজকে বানাবো পনিরের রেসিপি, সব থেকে সহজ উপায়ে নিরামিষ পনিরের রেসিপি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি মশলা করে নিব। এর জন্য নিয়ে নিয়েছি আমি আদা। আদাটাকে প্রথমে বেটে নিব। সব মশলাগুলো কিন্তু আমি পাটায় বেটে করব। এখানে আমি 250 গ্রাম পনির দিয়ে এই পনিরের রেসিপি করব। এখানে আদা বাটা হয়ে গিয়েছে, এবার আদা বাটাটা তুলে নিব। এবার দিয়ে দিব 1 টেবিল স্পুন মগজ দানা। মগজদানাটা বেটে নিব। মগজদানা বাটা হয়ে গিয়েছে। 3 টেবিল স্পুন দিব আমি পোস্ত। পোস্তটাও মগজদানার সাথে বেটে নিব। মশলা বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। একটা টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোটাও বেটে দিব। পাটায় যদি এইভাবে মশলা বেটে তারপরে রান্না করো, তরকারি স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তোমরা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারবে। মিক্সিতে করেও রান্না করলে ভালো হয়, তো পাটায় বেটে একটু বেশি ভালো হয়। তো টমেটো বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। কাঠখোলায় আমি শুকনো মশলাগুলো ভেজে নিব। নিয়েছি 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, ধনিয়া, আর 1 টেবিল স্পুন জিরা, 4টা শুকনো লঙ্কা, গোলমরিচ, 1 টুকরো দারচিনি। শুকনো খোলায় এই মশলাগুলো ভেজে নিব। এই মশলাটা দিলে কিন্তু পনিরের স্বাদটা অনেকটা ভালো হবে। তো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে কেটে নিব। ছোট ছোট করে আমি কেটে নিলাম পনিরগুলো। পনির কাটা এইভাবে সুন্দর করে কেটে নিলে তারপরে কিন্তু রান্নাটাও খুব সুন্দর হবে। তো কাটা হয়ে গিয়েছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। 2 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম তেল, আর 2 টেবিল স্পুন দিয়ে দিব আমি ঘি। এবার ঘিটা যখন গলে যাবে তারপর আমি দিয়ে দিব এখানে পনিরগুলো। পনিরগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। খুব একটা লাল করব না, সামান্য একটু লাল রং ধরলেই তারপর কিন্তু নামিয়ে নিব। পনির বেশি ভাজা হয়ে গেলে খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো এইভাবে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। Kalpana mandal রান্নার রেসিপিতে সবসময় কিন্তু বাঙালি রান্নাবান্নাগুলো পেয়ে যাবে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে এই রেসিপি। পনিরগুলো ভাজা হয়েছে, এবার নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই প্রথমে ফোড়নে দিয়ে দিব সামান্য একটু সাদা জিরে, দিয়ে দিলাম দারচিনি এলাচ, দুটো দারচিনি এক টুকরো এলাচ। এবার বাটা মশলাটা দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিব আমি 1 টেবিল স্পুন হলুদ। হলুদ দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। এটা যাতে নিচে লেগে না যায় তার জন্য তোমাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে বারে বারে। তো মশলাটা দেখো খুব ভালো কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ফেটানো টক দই। এখানে টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিবে। 3 টেবিল স্পুন 4 টেবিল স্পুন দিয়ে দিলাম আমি ফেটানো টক দই। এবার ভালো করে কষিয়ে নিব। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু মিডিয়ামে রাখবে, নাহলে কিন্তু দইটা আবার ফেটে যাবে। তো এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। টকের জন্য যেহেতু টক দই দিয়েছি, একটা টমেটো দিয়েছি, টক হবে, এর জন্য টকটা ব্যালেন্স করার জন্য 1 টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি। নিরামিষ রান্নাতে চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে। এবার একটা টমেটো দিয়ে দিলাম। এইভাবে ছোট করে কেটে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা 2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু দিয়ে দিব আমি জল। খুব একটা বেশি জল দিব না, যেহেতু এটা গ্রেভি গ্রেভি হবে। তো দেখো সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা ক্যাপসিকামও দিতে পারবে। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিব পনিরগুলো। পনির দিয়ে এবার নেড়ে নিব। দেখো অনেকটাই কিন্তু ঝোলটা শুকিয়ে গিয়েছে। এবার মশলাটা যে গুঁড়ো করেছি সেই মশলাটা দিয়ে দিলাম।
আমি সম্পূর্ণ মশলাটা দিইনি, একটু কম দিয়েছি। নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগবে, অবশ্যই কাঁচা লঙ্কাটা দিবে। রান্নাটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিব। একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এই রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে নিরামিষের দিন, তোমরা যদি একবার বানিয়ে খাও সত্যি বলছি খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।